তো হোটেল রেস্টুরেন্টে আমরা এরকম পেঁয়াজ পরোটা কিভাবে বানাই, তো আজ এই ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো এই পরোটাটা যদি একবার বাসা ট্রাই করেন তো আশা করি বারবারই এই পরোটা খাওয়ার ইচ্ছা থাকবো। তো এই পরোটাটা আমি কিভাবে বানাই সম্পূর্ণ আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমে এখানে আমি নিয়ে নিলাম একটা ডিম, তারপরে দুই চামচের মতো গুঁড়া দুধ। তো গুঁড়া দুধ দিয়ে নেব। তো গুঁড়া দুধ দেওয়ার পরে এখানে দিয়ে দেবো আমি চল্লিশ গ্রামের মতো সয়াবিন তেল। তো তারপরে দিয়ে দেবো হাফ চামচেরও একটু কম খাবার সোডা আর স্বাদ মতো লবণ। তো সব কিছু দেওয়া শেষ হলে এটাকে ভালোভাবে মিক্স করব। তো হালকা একটু পানিও দিব, দিয়ে সুন্দরভাবে মিক্স করব। তো এটা ভালো করে মিক্স করতে হবে যাতে কোনো রকমের আবার পরবর্তী ময়দা দিলে সবটি ময়দার সাথে সুন্দরভাবে মিক্স হয়। তো একটু পানি নিয়ে নিব, নিয়ে এটা ভালোভাবে এখন আরও সুন্দরভাবে মিক্স করব। তো মিক্স করা শেষ হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো হাফ কেজির মতো ময়দা। তো এখানে আমি একটা জিনিস মিষ্টি করে ফেলেছিলাম, যেমন চিনি দিতে হয়, তো চিনি দেওয়া মনে ছিল না। তো যাই হোক, এখানে কিছু চিনি দিয়ে দিলাম। তো চিনি দেওয়া শেষ হয়ে গেলে এটাকে সুন্দরভাবে মিক্স করব। মিক্স করার পরে ভালোভাবে মাইরে নেব। মারা নেওয়ার পরে ভালোভাবে ময়দাটা সুন্দরভাবে আধা ঘন্টার মতো রেস্টে রাখবো। তো অবশ্যই ময়দাটা আধা ঘন্টা রেস্টে রাখবেন। যদি রেস্টে রাখেন সেক্ষেত্রে অনেক খামিটা সুন্দর হয় আর পরোটাটা অনেক সুন্দর হয়। তো যাই হোক, আধা ঘন্টা আমি রেস্টে রেখে দিলাম। তো আধা ঘন্টা পরে এটাকে সুন্দরভাবে কাজ শুরু করব। তো আধা ঘন্টা পরে আমি আসলাম আবারও। তো এটাকে এখন সুন্দরভাবে গুছি করে নেব প্রথমেই। তো গুছি করবো সুন্দর করে সবগুলো ময়দাকে একে গুছি করে নেব। তো গুছি করা শেষ হয়ে গেলে এটাকে আগে প্রথমে একটা রুটি বানিয়ে নেব। তো রুটি বানানোর সময় একটু আস্তে আস্তে করতে হবে, কারণ যদি তাড়াতাড়ি রুটিটা বেলা শুরু করি সেক্ষেত্রে রুটিটা বারবার ছিঁড়ে জায়গা। তো একটু আস্তে আস্তে সুন্দরভাবে বেলে নেব। তো বেলে নেওয়ার পরে এটাতে আমি দিয়ে দেবো একটু ময়দা, একটু তেল। তো এগুলো দিয়ে এটাকে আমি সুন্দরভাবে পেঁচাইব। তো দেখেন এইভাবে একটু ময়দা আর তেল দিবেন। তো ময়দা তেলটা দেওয়ার পরে ঠিক এইভাবেই পেঁয়াজটা দিবেন, সুন্দরভাবে পেঁয়াজ দিবেন। হ্যাঁ, ঠিক এইভাবে পেঁয়াজ দিয়ে নেব। তো পেঁয়াজ দেওয়া শেষ হয়ে গেলে এটাকে সুন্দরভাবে এইভাবে আগে রোল বানিয়ে নেব। তো হাত দিয়ে এখন পেঁচাইয়া রোল বানিয়ে নিব। তো রোল বানিয়ে নেওয়ার পরে এটা অবশ্যই একটু নিয়ে রেখে দিতে হবে, কমপক্ষে দশ থেকে বারো পনেরো মিনিট রেখে দিলে তাহলে মালটা বেলতে অনেক সুবিধা হবে। আর যদি গাল তাৎক্ষণিক বানানো শুরু করি সেক্ষেত্রে কিন্তু মালটা বানানো যায় না, বারবারই ছিঁড়ে যা আর আপনি বলতে আসে। তো অবশ্যই দশ পনেরো মিনিট রেখে দেওয়ার পরে এটা কাজ শুরু করব। তো মোটামুটি আমি দশ মিনিট পরে রেখে দিয়েছিলাম। তো দশ মিনিট পরে এটা বেলতেছি। তো একটু হালকা একটু ময়দা দিয়ে বেলবো যাতে কোনো রকমের ময়দাটা বলতে না আসে। তো এইভাবে সুন্দরভাবে ভাজে নেবো। তো দেখেন রুটির কালারটা কীরকম আসছে। তো আশা করি এই পরোটা যদি গেলে আপনি একবার আপনার ফ্যামিলি মেম্বারকে বানিয়ে খাওয়ান, প্রতিবারই এই পরোটা খাওয়ার ইচ্ছা থাকবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর নেক্সটে এরকম টিপস পাইতে আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ।